এই অটোর কারণে বহুত কষ্ট, দিন আনি দিন খাই, তারপর পায়ে রিক্সা আমরা চলতে পারি না কোনো। আগে ধরেন অটো আসলো না, ইনকাম আলহামদুলিল্লাহ 1000-1200 টাকা হইতো, এখন আমাকে 500-600 টাকার নিচে আর হয় না। দিন আনি দিন খাই, তারপর পায়ে রিক্সা আমরা চলতে পারি না এখন, বহুত কষ্ট। এই অটোর কারণে বহুত কষ্ট, জিনিসের দাম বেশি, কোনো কিছু আর কমে নাই। সরকার আগের সরকারে মোটামুটি ধরেন ভালো ছিল, সবকিছু ইয়া করছে। এখন সরকার যে আসবে, এই যদি চালায় ভালো, দেখি নির্বাচন সামনে নির্বাচন আছে, নির্বাচনের পরে দেখি আল্লাহ কোন সরকার আসে, বৈশা নির্বাচন করে তারপরে ইয়া করে, এটাই আমরা চাই। আমরা যে সরকার গেছে গে, হ্যাঁ গেছে গে, গেছে গা, এখন বর্তমান সরকার আসবে যে ভালো চালাবে, এর জন্য আমরা ইয়া করি, আমরা যে হ্যাঁ ভালো চালাই এটাই জন্য ইয়া করি, আর আমার কোনো কাছে কোনো চাওয়া পাওয়া নাই।
এখন আমরা তো মনে করেন একটা যে কাম কাজ কম, এই যে রিক্সা অটো রিক্সা বাইরে এসে মনে করেন আমরা পাড়া রিক্সা রোজগার নাই, এই 400-500 টাকা কাজ করি, এই 500 টাকাতে আমরা সংসার চলে না, তাই না মানে আমরা চলাইতে হয়, কিচ্ছু করার নাই।